এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। আমরা ঘুরতে আসলাম, কখনো আসা হয় নাই, এই অ্যাট ফার্স্ট। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ছবি আঁকছেন। ভালো হও, ভালোবাসো, ভালো করো, এইটাই হলো পথ। কত পুরাতন দিনের। এই হচ্ছে সিঁড়ি। আপনি ধরে থাকেন, সামনে যাব আমি, ধরেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। এটা খুলনা হচ্ছে ডহর ডিঙ্গি ভিতরে পড়ছে। আসলাম, অনেক পুরাতন দিনের এই বিল্ডিংগুলো খুবই সুন্দর, দেখার মতো একটা জায়গা। সবার ছবিগুলো আছে এখানে, তার আত্মীয় স্বজন সবাই। ওই জন্য আসলাম। এই হচ্ছে বাহিরের সাইড, হচ্ছে বারান্দা, এর সামনে জায়গা, সুন্দর একটা প্লেস, ঠিক আছে। করিডোর, এর সামনে তারা বসে থাকতেন বিকেল বেলায়। এর সামনে মাঠ। এই সেই পুরাতন ব্রিটিশ আমলের সেই মনে হচ্ছে কল, মনে হয় পানি পড়ছে নাকি। ওয়াও, সুন্দর, মিষ্টি আছে পানি, সুন্দর সুন্দর, হেবি সুন্দর। ওখানে থাকেন। একটা জায়গা পুরাতন।
আসলে রোদ্রু, অনেক রোদ তো, ছোট্ট একটা ঘর, একটা বাড়ি, সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ। Thank you.